এই দেখো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার এই আজকের চিপসগুলো দেখো একদম কুড়মুড় করছে।
দোকানের মতো হয়েছে তো?
দোকানের চেয়েও ভালো হয়েছে।
অর্ণব বলছে এখানে দোকানের থেকেও ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপি শুরু করার আগে আমার হাতে এখানে কি দেখছো বলো তো? এটা টমেটো। আর শীতের সময় টমেটোগুলো দেখো কত সুন্দর হয়, একদম দেশি টমেটো। আর শীতের সময় এই টমেটো বেশি পাওয়া যায় আর কম দামও হয়। এই টমেটো দিয়ে অনেকে আচারও বানিয়ে রাখে এই শীতের সময়। এই টমেটো দিয়ে আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানাবো, সেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। আর আজকে আমি বানাবো চিপস। আর এই চিপস বানানোর জন্য আমি এখানে 4টে টমেটো নিয়েছি। আর টমেটোগুলো একদম লাল লাল দেখে নিয়েছি, লাল অথচ নরম, এইরকম দেখেই টমেটোগুলো নিতে হবে আজকের এই রেসিপিটার জন্য। বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবে। আর আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে তোমরা খুব সহজভাবেই বানাতে পারবে, তার জন্য তোমরা একটুকু স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এই 4টে টমেটোটা আমি এখন প্রথমে গ্রেট করে নেব, তোমরা চাইলে মিক্সিতে পেস্টও করে নিতে পারো।
বন্ধুরা, একটা থালার মধ্যে আমি একটা গ্রেটার নিয়েছি, এখানে বড় রয়েছে আর এখানে রয়েছে একদম মিহি, আর এখানে রয়েছে মাঝারিটা। এই মাঝারিটা দিয়ে আমি গ্রেট করে নেব। আর আমি এখানে 4টে টমেটো গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে আরো কম বেশি করে নিতে পারো। আর আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। দেখো কত সুন্দর গ্রেট হচ্ছে বন্ধুরা। আর আমি বললাম একদম নরম নিতে হবে টমেটো, আর যত লাল হবে তত দেখতেও ভালো লাগবে।
বন্ধুরা, একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আর দেখো খোসাটা একদম আলাদা হয়ে গেছে। আবারও একটা আমি গ্রেট করে নিচ্ছি, দেখো খোসাটা ওইরকম কিছুটা যাবে, কিছুটা আবার আলাদা হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমার সব টমেটোগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন এটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা, এখানে ছাঁকনিতে আমি টমেটো পেস্টটা নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি এইভাবে এটার পুরো পিউরিটাকে বের করে নেব, আর যেই ছিবড়ে আর দানা দানা যেটা রয়েছে এটা ফেলে দেব। দেখো কত সুন্দর ছাঁকা হয়ে যাচ্ছে, পুরো মিহি পিউরি যেটা সেটা কিন্তু পড়ে যাচ্ছে। বন্ধুরা, ছেঁকে আমি টমেটো পিউরিটা পুরো বের করে নিয়েছি, আর এখানে বাকিগুলো এই আমি ফেলে দিয়েছি। এইরকম করে আমি টমেটো পিউরিটাকে বের করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো।
বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এই লবণটা তোমাদেরকে আন্দাজ করে দিতে হবে, কারণ এই টমেটো পিউরিটাতে আমি আর জল দেব না। আর দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, আর এখানে আমি নিয়েছি 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো।
লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়োর সঙ্গে ভালো করে টমেটো পিউরিটাকে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ময়দা নিয়ে এই টমেটো পিউরিটার ওপরে দিয়ে দেব আর মাখিয়ে নেব। একবারে আমি ময়দাগুলো দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি ডোটা করে নিয়েছি ময়দাটা। দেখো এইরকম ভাবে আমি ডোটা মাখিয়ে নিয়েছি, খুব শক্ত নয় আর খুব বেশি নরমও নয়, এইরকম করে আমি ডোটা করে নিয়েছি। এবার এটাকে আমি লিচি করে কেটে নেব। একটু বড় বড় করে লিচি করব। এখান থেকে আমি 3টে লিচি বের করে নিচ্ছি। এবার এই লিচিটাকে আমি বেলে নেব। আগে এইভাবে আমি গোল করে নিই, যেমন ভাবে বাড়িতে আমরা রুটি বানাই। আর বন্ধুরা, এখানে বেলার জন্য একটা কার্ড আর বেলুন নিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা লিচি নিয়ে নিয়েছি বন্ধুরা, এটাকে আমি এখন রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, এইভাবে আমি লম্বা করে বেলে নিয়েছি। আর দেখো এইরকম ভাবে আমি বেলে নিয়েছি, এইরকম মোটা রেখেছি, খুব বেশি পাতলা নয় আর খুব বেশি মোটাও নয়। এবার আমি এটা ছুরির সাহায্যে সমান করে কেটে নেব চৌকো করে, তাহলে চিপসের শেপগুলো খুব ভালো আসবে। তোরা সাইড থেকে এখন আমি এই কাটা অংশগুলো তুলে রেখে দেব, পরে আবার এগুলো দিয়ে আমি বেলে আবার বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা কাটা চামচ নিয়েছি, এটা দিয়ে আমি ফুটো করে নেব, তাহলে চিপসগুলো ভাজার সময় ফুলে যাবে না। এইভাবে আমি কাটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নেব। এইভাবে ফুটো করে নেওয়ার পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই ফুটো করার কারণ শুধুমাত্র একটাই, ভাজার সময় চিপসগুলো ফুলে উঠবে না, ফুলে কিন্তু না উঠলেই চিপসগুলো ভালো হবে। ফুটো করে নিয়েছি। আর এখন আমি একটা পিৎজা কাটা নিয়েছি, এই পিৎজা কাটা দিয়ে আমি এটা লম্বা লম্বা করে কেটে নেবো। আর তোমরা ছুরির সাহায্যেও কাটতে পারো। ছুরির সাহায্যে লম্বা করে কাটলে কি হয়, ময়দাটা একদম টান টান হয়ে চলে আসে। আর এই পিৎজা কাটাগুলো দিয়ে কাটলেই টান টান ভাবে আসে না। দেখো ঠিক এইভাবে ভাবে তুমি যেমন ভাবে নিয়ে যাবে সেরকম ভাবেই কাটা হয়ে যাবে। এইবার বন্ধুরা, আমি এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, এইটা আর পিৎজা কাটা দিয়ে কাটবো না, এটা এরকম ভাবে ছুরির সাহায্যে আমি এই শেপগুলো করে নেব। দোকানে যেমন পাওয়া যায় চিপসগুলো, সেই আকারের আমি ডিজাইনটা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মতো এখানে ডিজাইনগুলো করে কেটে নিতে পারো। বন্ধুরা, এগুলো এখন আমি প্লেটে সব তুলে নিচ্ছি। এইভাবে সাজিয়ে সাজিয়ে প্লেটের মধ্যে আমি তুলে নেব।
বন্ধুরা, এখানে আমার চিপসের দেখো ডিজাইনগুলো করে নিয়েছি, আর দুটো থালাতে আমি চাড়িয়ে রেখেছি। আর কতগুলো দেখো চিপস হয়েছে, ভাজলে কিন্তু আরো অনেক দেখাবে। আর এখানে আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা, সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে ভাজলে একটা কেমন কালার হয়, লাল লাল টাইপের। এই ভাজাভুজি জিনিসগুলো সাদা তেলে করলেই খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। বন্ধুরা, এখন আমার তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এখন চিপসগুলো আমি ভেজে নেব। দেখো তেলটা আমার কেমন গরম হয়েছে। ঠিক এইরকম তেল গরমের মধ্যে চিপসগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। দেখো কত সুন্দর ছেড়ে ছেড়ে উঠে যাচ্ছে। বন্ধুরা, এক জায়গায় জড়িয়ে জড়িয়ে গেছিল তোমাদের মনে হচ্ছিল, কিন্তু দেখো তেলের মধ্যে দিতে কেউ কারো গায়ে জড়িয়ে নেই, একদম ছেড়ে গেছে। বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো আমার কালারটা কত সুন্দর এসেছে চিপসগুলোর। বাকিগুলো না আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, বাকি চিপসগুলো না আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলে এখানে আমার চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো দেখতে একদম দোকানের মতো লাগছে না? আরো টেস্টি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এইগুলো যখন চিপসের মধ্যে আমি মিশিয়ে দেব, খেতে তখন আরো বেশি সুন্দর লাগবে। আর এখানে আমি কি কি নিয়েছি বন্ধুরা তোমরা দেখে নাও। বন্ধুরা, আমি এখানে নিয়েছি আমচুর পাউডার, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি আমি চাট মশলা, এখানে নিয়েছি বিট নুন, আর এখানে নিয়েছি ইউপি মশলা। এই সব কিছু মশলাগুলো এর মধ্যে দিয়ে আমি এখন মাখিয়ে নেব। আর আমি ইউপি মশলাটা নিয়েছি, তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাটাও দিতে পারো। আর এখানে আমাদের ম্যাগি মশলাটার বদলে ইউপি মশলাটাই বেশি ভালো লাগে, সেই জন্য দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো আমি সব গুঁড়ো মশলাগুলো এই চিপসের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তোমরা না চাইলে কিন্তু এর মধ্যেই মশলাটা নাও দিতে পারো, শুধু এইরকম চিপস বানিয়েও রাখতে পারো। তোমরা যদি ভাবো আমরা বাচ্চাদেরকে এই মশলাগুলো দেবো না, তাহলে তোমরা এরকম প্লেন চিপস বানিয়েও রাখতে পারো, কিন্তু এই মশলাটা দিলে একদম খেতে আরো দুর্দান্ত হয়ে যাবে।
বন্ধুরা, আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে চিপসের মধ্যে মাখিয়ে নিয়েছি, আর এখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর অর্ণব এখানে স্কুল থেকে এসে চলে এসেছে, যা শুনেছে মা চিপস বানাচ্ছে, ও আর বাড়িতে থাকে, ওকে এখন আমি একটু দিয়ে দেবো। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই আমার চিপসগুলো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে। আমার এই আজকের চিপসগুলো দেখো একদম কুড়মুড় করছে, একদম কুড়মুড় করছে। বন্ধুরা, এখানে আমি অর্ণবকে বসিয়ে নিয়েছি, আর অর্ণবকে দেবো। আর অর্ণব বলছে এটাতে একটু বেশি মশলা রয়েছে, আমাকে এটাই আগে দাও। বন্ধুরা, কেমন আওয়াজ হচ্ছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, শুনতে পাচ্ছ কতটা সুন্দর আওয়াজ হচ্ছে কুড়মুড় করে। আমি একটা খেয়ে দেখি, একদম কুড়মুড়ে আর এত টেস্টি হয়েছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। দোকানের মতো হয়েছে তো?
দোকানের চেয়েও ভালো হয়েছে।
অর্ণব বলছে এখানে দোকানের থেকেও ভালো হয়েছে। বন্ধুরা, বাড়ির বাচ্চারা কিন্তু দোকানের এইসব জিনিস খেতে খুবই পছন্দ করে। বাইরে থেকে না কিনে দিয়ে তোমরা বাড়িতেই এইরকম ভাবে তোমরা চিপস বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো। বাচ্চাদেরও কিন্তু পেট খারাপ হবে না এই চিপস খেলে। বাচ্চা বড় সবারই কিন্তু খুবই পছন্দ। আমরা বাজারে যখন যাই তখন আমরা নিজেরা কিনেই খেয়ে নিই, আর বাচ্চাদের তো বাজারে নিয়ে গেলে দেখতেই হবে না। বন্ধুরা, আজকে এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু আরো নতুন নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা। আর বন্ধুরা দেখো, এখানে অর্ণব তুলে তুলে খেতে আরম্ভ করে দিয়েছে, ও এক্ষুনি মনে হয় শেষ করে দেবে। এক্ষুনি শেষ করে দিবি? দেখো বন্ধুরা, অর্ণব বলছে হ্যাঁ এক্ষুনি শেষ করে দেবে। আর ও স্কুলে নিয়ে যাবে বলে আমাকে বলেছে আমার জন্য আলাদা করে রেখে দেবে, আমি কালকে স্কুলে টিফিনে নিয়ে যাব আর বন্ধুদেরকেও খাওয়াবো।